সেকেন্ডও সময় নেয় না। এরা নবীর দোস্ত বলে আশেক আছে, নবীর প্রেমিক হয়ে গেছে। নবীর সুন্নাত নিয়ে কোনো কথা নাই, নবীর সুন্নাতের প্রতি মহব্বত নাই। মনে রাখবেন, একটা সুন্নাতকে ধরে রাখবেন। এই ভাইরা আমার, বিভিন্ন জায়গায় মুসল্লি আছেন এখানে, মনে রাখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তো দুই নাম্বারে আছি এই জন্য একটু বেশি বলতেছি, পরের গুলো বেশি বড় হবে না, ভয় পাবেন না। যে কেউ যদি একটা সুন্নাত, ওয়া ইন্না মিন ওয়ারাইকুম যামানা সাবরিন লিল মুতামাসসিকিনা আজরু খামসিনা শাহীদা, একটা যুগ আসবে সুন্নাত পালন করতে গেলে মানুষ গলা ধাক্কা দিবে, অপমান করবে। দুই রাকাত সুন্নাত মাগরিবের পূর্বে দাঁড়াতে গেলে মসজিদের সব মুসল্লি দাঁড়িয়ে সবাই তার দিকে চিড়িয়াখানার পশুর মতো তাকিয়ে থাকবে। তাকাই না? শোনেন, যদি আপনি একটা সুন্নাতকে রাখতে পারেন, প্রতিষ্ঠিত করতে পারেন, আবার নবী বলেছেন তার জন্য পঞ্চাশ জন শহীদের মর্যাদা আছে। সুবহানাল্লাহ। তাহলে ভয় পাবেন কেন? খবরদার, ভয় পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রোটেক্ট করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মর্যাদা বাড়াবেন, কিয়ামতের ময়দানে আপনার জন্য জান্নাত নির্ধারণ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ভয় কেন? ওমর ইবনে খাত্তাব জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, পঞ্চাশ জন শহীদ, এই শহীদ কোথাকার শহীদ? এই দুই হাজার চব্বিশ বাইশ সালের শহীদ নাকি বদর উহুদ খন্দকে যারা শহীদ হয়েছে তাদের শহীদ? আমার নবী বললেন, বাল মিনকুম ওয়া উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনে রেখো এই যুগে বদর উহুদ খন্দকে খাইবারে যারা শহীদ হয়েছে এই মানে পঞ্চাশ জন শহীদের তাকে মর্যাদা দেওয়া হবে। সুবহানাল্লাহ। একটা সুন্নাত। সুতরাং সুন্নাতের মর্যাদা দিতে পারবেন তো ইনশাআল্লাহ। এলাকায় যাই হোক না কেন বিদআতের বিরোধী হয়ে সুন্নাত প্রতিষ্ঠায় আপনি যদি জীবনও দিতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার শাহাদাতের মর্যাদা দিয়ে জান্নাতের সুধা পান করাবেন ইনশাআল্লাহ। ভয় নাই, সুন্নাত দিয়ে থাকবে, সুন্নাত সুন্নাতি। কেউ কটূক্তি করলে করবে, করতেই তো পারে, করবেই, সারা জীবন করেছে, সব সময় করেছে, এখনো করবে, করতেই পারে ভবিষ্যৎ। তিন নাম্বার তলাবুল ইলম শারঈ, এই তিনটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই তিনটা হলো ইমানের উসুল। অনেকে ইমানের উসুল হয়তো আমরা জানি না, আমি বলে দেবো, ভয় পাবেন না। তলাবুল ইলম শারঈ, শারঈ জ্ঞান অর্জন করা। আমরা আপনি খেয়াল করে দেখবেন ওযুখানায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন কে কিভাবে ওযু করে।
ওযুর সময় দেখবেন অনেক ভাইয়েরা মুসল্লি সালাত আদায় করবে, ওযু করতেছে ভুল পদ্ধতিতে। আছে না? আছে। ওযুই জানে না। ও বিসিএস ক্যাডার, কলেজের প্রফেসর, না হলে কোথাকার অফিসার, না হলে কোথাকার ডক্টর, না হলে বিএ পাস, না হলে মাস্টার্স পাস, এইগুলো পাস করার পরেও তার ভাগ্যে সুন্দর ওযুটা জুটে নাই। এই জন্যই তারা বলে ইলমে শারী, শারী জ্ঞান অর্জন করা, শরীয়ত সম্পর্কে জানা। ইমানের উসুল তিনটা, এটা মনে রাখবেন। ইমানের উসুল কয়টা? তিনটা। এক নাম্বার হলো আল্লাহকে জানা, দুই নাম্বার নবীকে জানা, তিন নাম্বার শরীয়তকে জানা। এই তিনটা যদি কারো মধ্যে না থাকে, এই তিনটা যদি কারো মধ্যে না থাকে তাহলে ও অশিক্ষিত। এই তিনটা জ্ঞান তার মধ্যে থাকতে হবে। কম বেশি হতে পারে, কিন্তু তিনটা জ্ঞান তার মধ্যে না থাকলে ওকে অশিক্ষিত বলা যাবে। আমরা ইমানের উসুল হিসাবে একটা, দুইটা, তিনটা, আল্লাহকে জানা, নবীকে জানা এবং দিনকে জানা। দুই রাকাত সালাত পড়তে দাঁড়ান, কাউকে দাঁড় করান, দেখবেন সেজদা ঠিক মতো হচ্ছে না। এখন ওই বাপদাদার আমলে যে রুকু করতো ওইভাবে রুকু করে। বিশেষ করে মা বোনেরা, আপনাদের জানার অনেক কমতি আছে। কোথায় থেকে আপনারা পেয়েছেন সেটাই চলতেছে কি যে পুরুষরা হাত বাঁধবে নাভির নিচে, মহিলারা হাত বাঁধবে বুকের উপরে। তার মানে বুকের উপরে হাত বাঁধার মানুষের সংখ্যা বেশি, বেশি নাকি কম? বেশি। বুকের উপর হাত বাঁধার সংখ্যাটা বেশি। আপনারা অনেক সময় বলেন গণতন্ত্র, অর্থাৎ এর সংখ্যা বেশি, ওর সংখ্যা বেশি, সুদখোরের সংখ্যাও বেশি, ঘুষখোরের সংখ্যাও বেশি, বেহায়া বেপর্দার সংখ্যাও বেশি। তাহলে বেশিটা কি আমাদের মানদণ্ড নাকি সহিটা মানদণ্ড? সহি। এই হাদিস কোথাও নাই, কোথায় থেকে চালু হয়েছে এটা আমাদের জানাও নাই যে মহিলারা এক জায়গায় হাত বাঁধবে, পুরুষের আর এক জায়গায় হাত বাঁধবে। আল্লাহর কসম, ভুল বুঝবেন না, আপনি খুঁজতে থাকবেন আজ থেকে, এখন থেকে ট্রাই করবেন, সত্যিই দেখি এই ধরনের কোন হাদিস আছে কিনা। বলে গেল মুকাররম যে এর মধ্যে নাকি হাদিসই নাই, একটু খুঁজে দেখবেন পাওয়া যায় কিনা। আহারে, সালাতের এত গুরুত্বপূর্ণ একটা অংশ হাত বাঁধা, সেটা আমাদের মাঝে ভুল বিভ্রান্তিমূলক কথা ছড়িয়ে আছে, এটা এখন পর্যন্ত আমল হচ্ছে। মা বোনের সালাত ঠিক করেন, মা বোনেরা এখনো এইভাবে হাত বিছিয়ে যায় কুকুরের মতো, কুকুরের মতো হাত বিছিয়ে দিয়ে তারা এখনো সেজদা দেয়। আবার তারা আটো সাটো হয়ে বসে, যদি স্তনগুলো ঝুলে যায় পর্দার ব্যাঘাত ঘটবে নামাজের মধ্যে। এই জন্যই তারা সালাত আদায়ের সময় আটো সাটো হয়ে সেজদা দেয়, যেন স্তনগুলো ঝুলে না যায়। এগুলো বেহায়াপনা, নষ্টামি, নোংরামি কথা। এগুলো এটা কোন ধরনের কথা? তো পর্দাই করে না। নামাজ পড়ে অনেক মানুষ আছে, মেয়ে মানুষের, তারা পর্দাই করে না। বাহিরে মানুষ তখন দেখতে পাচ্ছে, ওই পর্দা দেখে না। নামাজের মধ্যে পুরো গায়ে শরীরকে ঢাকতে হয় কাপড় দিয়ে, ঢাকার পরে সালাত আদায় করতে হয়। ওই সালাতে ওর পর্দা নষ্ট হলো, এই হিসাবে আটো সাটো হয়ে সিজদা দিতে হবে। এই ধরনের বিভ্রান্তিমূলক কথা আপনাদেরকে কে শিখাইছে? এগুলো ভুল। এই ধরনের ভুল নিয়ে এখনো সালাত আদায় করছে। কত কত যে ভুল আছে। এই জন্য শরীয়ত সম্পর্কে জ্ঞান অর্জন করবেন। চার নম্বর, আত-তাআম্মুলু ফি আয়াতিল্লাহ, আল্লাহ সৃষ্টি সম্পর্কে ভাবা, ঈমান বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাক সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় এই আসমান এবং জমিনের যে সৃষ্টি, এই সৃষ্টিতে যারা জ্ঞানী তাদের জন্য শিক্ষা রয়েছে, তাদের জন্য নিদর্শন রয়েছে। সুতরাং ভাবো, দেখো, তুমি আকাশের দিকে তাকাও, বিশাল এই আসমান, খুঁটিহীন আসমানকে কে খাড়া করে রেখেছে একটু খেয়াল করো, দেখবে আপনি তাকান, এই চাঁদ নিখুঁত, কত সুন্দর সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের। এই সৃষ্টির মধ্যে আপনি কোনো খুঁত পাবেন না। তাহলে এর সৃষ্টিকারী কে? এর খালেক কে? মহান স্রষ্টাকে কে সৃষ্টি করেছেন? আপনি তাকান হাতের দিকে, এই হাত একটা আঙ্গুল যদি একটা জায়গায় যদি বাঁকা হয় অথবা সোজা হয়ে থাকে, তাহলে আপনার এই আঙ্গুল তো দূরের কথা, পুরো হাতটাই অচল হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহর সৃষ্টিকর্ম কতই না সুন্দর, একটু ভাবেন। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। তাকাও জমিনের দিকে, কিভাবে তাকে সমতল করা হয়েছে, বিছানা স্বরূপ করা হয়েছে। পাহাড় পাহাড়ের দিকে তাকাও, বড় বড় পাহাড় আছে দুনিয়াতে, সেই পাহাড়গুলো বেরেক আকারে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন এর উপর মেরে দিলেন। তাকাও আসমানের খুঁটির আসমান কিভাবে উঁচু হয়ে আছে, অনুরূপভাবে তাকাও, পাঁচ পনেরো দিন বিশ দিন এক মাস পর্যন্ত না খেয়ে কিভাবে জীবিত থাকে ওই প্রাণীটা উট। আল্লাহ রাব্বুল আলামিন উটের দিকে আমাদেরকে তাকাতে বলেছে, তাকাও দেখো ওই আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে তৈরি করেছে। সাবধান ভাইরা আমার, সৃষ্টি নিয়ে ভাববেন, ভাবাটা উচিত। গভীর রজনীতে উঠে যখন তাহাজ্জুদের জন্য সালাত, সালাতের জন্য যখন ঘুম থেকে জাগবেন, তখনই এই আয়াতগুলো আপনি পড়বেন। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, শেষে আছে কি? আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, যারা দাঁড়িয়ে বসে শুয়ে শুয়ে যারা আল্লাহর জিকির করে। ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, যারা এই সৃষ্টি নিয়ে ভাবে, আসমান আসমান এবং জমিনে যা সৃষ্টি আছে সৃষ্টি নিয়ে ভাবে, তখনই তারা বলে সুবহানাক সুবহানাক রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। আল্লাহ দুনিয়াতে কোনো কিছুই তুমি অযথাই বৃথায় সৃষ্টি করো না। কোনো কিছু সৃষ্টি আপনার কাছে কি অযথা মনে হয়? এই যে পিঁপড়াটা কোনো কাজে লাগে না, কিন্তু এই পিঁপড়ার নামে আল্লাহ কি সূরা নাযিল করেছে। এই পিঁপড়া থেকে আমাদেরকে শিক্ষা দিয়েছে। একটু খেয়াল করে দেখেন, আমি আপনাদের একটা বিষয় বলি, কোরআনের মধ্যে আছে ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আই ইয়াদরিবা মাসালাম মা বাউদা। এই যে ছোট্ট মশা, এই মশা আমাদের দুই আঙ্গুলের নিচে থাকে, টিপ দিলে খুঁজে পাওয়া যায় না, লাশ খুঁজে পাওয়া যায় না যে জিনিস। আল্লাহ বলতেছেন আমি মশা দিয়েও যদি আমি উদাহরণ দিই, তোমাদের সাদৃশ্য দিই কোনো কিছু বোঝানোর জন্য, তো আমার এটা লজ্জাবোধ করে না, লজ্জা লাগে না, এত ছোট জিনিস দিয়ে আমি কেন উদাহরণ দিলাম? আল্লাহ রাব্বুল আলামিনের এই কথাকে বিজ্ঞানীরা নিয়ে গবেষণা করেছে। আপনি আশ্চর্য হয়ে যাবেন। কিছু আশ্চর্য কথা শুনুন। এই মশা, এর দাঁত আছে, দাঁত আছে মনে হয় আপনাদের? দাঁত আছে। আমাদের কয় পাটি দাঁত? কয় পাটি গো? দুই পাটি। আর মশার চার পাটি দাঁত আছে। চোখ কয়টা আপনার? কয়টা চোখ? আমাদের দুইটা চোখ। আমরা হলাম আশরাফুল মাখলুকাত, আর আপনারা যাকে গুনেন না মশা, আল্লাহ এই মশাকে আটটা চোখ দিয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমাদের অন্তর, আমাদের কলব যেমন একটা, আমরা যদি একটা অন্তর কোনোভাবে নষ্ট হয়, ফোটা হয়, ছিদ্র হয়, নিশ্চিত অবধারিত আমাদের কবরে যেতে হবে। কিন্তু মুখ এইভাবে চাপ দিলে নাই হয়ে যায় যেটা, আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে একটা নয়, দুইটা নয়, তিন তিনটা অন্তর দেন। সুবহানাল্লাহ।
আপনি ভাবলে আশ্চর্য হয়ে যাবে, আল্লাহর সৃষ্টি কোনটাই বৃথা নয়, কোন অযথা আল্লাহ সৃষ্টি করেন না। এই মশার রাগ তো আমাদের আরো আছে, যত অহংকারী আছে, প্রতাপশালী আছে, কি হয়? ম্যালেরিয়ার কি ডেঙ্গু হয়? এই ডেঙ্গু আর ম্যালেরিয়ার ভয়ে বড় বড় রাজাধিরাজ যারা দুনিয়াতে আছে, তারা সবাই একটা ছোট্ট নেট কাপড়ের মধ্যে ঢুকে যায়। আল্লাহ বলতেছেন, দেখ অহংকারী প্রতাপশালী রাজাধিরাজ বাদশারা, আজ তোর এই ছোট্ট মশার কারণে ওই খোপের মধ্যে ঢুকতে হচ্ছে তোদেরকে। বিশাল এই রাজপ্রাসাদেও তোদের শান্তি নাই। এই মশার কারণে আল্লাহ শিক্ষা দিয়েছে। আর মশার কারণে আল্লাহ আমাদেরকে রিজিকও দিয়েছে। দেন দিয়েছেন নাকি দেন নাই? দিয়েছে। আজকে খোঁজ নিয়ে দেখবেন, শুধু বাংলাদেশে, পৃথিবীতে নয়, শুধু বাংলাদেশে আমার ধারণা অন্তত এক কোটি মানুষ এই মশার উপরে রিজিক খাচ্ছে। কেউ কয়েল চালাচ্ছে, কয়েল বিক্রি করতেছে, কয়েলের ভ্যান চালাচ্ছে, কয়েলে অ্যাড করতেছে, কয়েলের কোম্পানিতে আছে, ছোট্ট ছোট্ট মুদি দোকানে কয়েল বিক্রি করে তারা রুজি অন্বেষণ করতেছে নাকি করতেছে না? মশারিও দেখে, আমি সাভারে খুতবা দিই, সুবহানাল্লাহ, দুনিয়াতে যে এত মশারি হতে পারে এটা আমার ধারণা ছিল না। মনে হলো যে কাপড়ের কাপড়ের যত কাপড় আছে বাংলাদেশে, এই কাপড়ের তিন ভাগের এক ভাগই শুধু মশারি আছে। আপনি যদি সাভারে যান তাহলে দেখতে পাবেন। তাহলে এর পিছনে লোক, মশারির জন্য কোনো কাজ হয়? মশা ছাড়া আমরা যেমন সৌদি আরবে থেকে যদিও কোনোদিন মশা দেখি নাই, পাঁচ বছর কোনোদিন মশারি টাঙ্গায়ও নাই, মশা মারার কোন স্প্রে আছে কিনা এটা আমাদের জানা নাই। সৌদি আরবের কথা বলছি। তো এই বাংলাদেশে মশারি আছে, তার মানে সৌদি আরবে মশারিও নাই। এই বাংলাদেশে যে মশারি আছে, এর পিছনে কত লোক থাকতেছে, স্প্রে আছে, এই স্প্রের পিছনে অনেকগুলো লোক, লোকের রিজিক ব্যবস্থা কে করেছে? কে করেছে? সৃষ্টি নিয়ে ভাববেন, ভালো হবে ইনশাআল্লাহ। দেখবেন আপনার ইমান বৃদ্ধি পেয়েছে, ইমান বেড়ে গেছে। এই ইমান নিয়ে আপনি কবরে যেতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সবাইকে ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আর কয়েকটা বলবো। চার নাম্বার না পাঁচ নাম্বার হবে এটা। পাঁচ নাম্বার, কিরাআতুল কুরআনি বিতাফাক্কুরিন ওয়া তাফাহুমিন। কোরআন তেলাওয়াত বুঝে, কি করে বুঝে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম প্রতিদিন আমাদের সতেরো বার পড়া হয় মিনিমাম, সতেরো রাকাত ফরজ সালাতে। এছাড়া সুন্নাত এবং বেতের সহ আরো অনেকবার পড়া হয়। অথচ আমরা অনেকেই জানি না ইহদিনাস সিরাতাল মুস্তাকিম মানে কি, অনেকেরই জানা নাই। জানবেন, বুঝবেন। ইমাম ইবনু কাইয়িম রাহিমাহুল্লাহ বলতেছেন, কিরাআতু আয়াতিন বিতাফাক্কুরিন ওয়া তাফাহুমিন খায়রুম মিন খাতমাতিল কুরআনি বিদুনি তাফাক্কুরিন ওয়া তাফাহুমিন। ও মুসলিম জাতিরা, মনে রেখো, কোরআন বুঝেই পড়ো, কোরআন বুঝে পড়া উচিত, কোরআন বোঝা উচিত। যদি একজন ব্যক্তি একটা আয়াতের তরজমা অতঃপর ব্যাখ্যা, শানে নজুল, ঘটনা সহ কেউ যদি পড়ে তাহলে এটা তার জন্য উত্তম হতে পারে এক খতম কোরআন তেলাওয়াত করার চাইতে। সুবহানাল্লাহ। অথচ আমরা কেউ জানি না, কোরআন অর্থই জানা নাই। সূরা ইখলাসের এত এত ফজিলত, ফজিলত আছে নাকি নাই? কেন? একটু অর্থ পড়ে দেখবেন, পুরো কোরআনের তিন ভাগের এক ভাগের মধ্যে আছে, এর মধ্যে আছে। এই জন্য আমার নবী বসেই ছিলেন, সাহাবী বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, পড়েন না, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। চারটা আয়াতের কেবলমাত্র দুইটা পড়েছেন। আমার নবী শুনেই বললেন ওয়াজাবাত, তার জন্য ওয়াজিব হয়ে গেল। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি ওয়াজিব হলো, এমন কি বলেছে বা কি হয়ে গেছে? আপনি বললেন ওয়াজিব হয়ে গেল। কি ওয়াজিব হয়ে গেল? আমার নবী বললেন, ওই যে সাহাবী, ওই যে আমার সঙ্গে একজন পড়লো দুইটা আয়াত, কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ, দুইটা আয়াত পড়েছে। এই দুইটা আয়াত পড়ার কারণে আল্লাহ সন্তুষ্ট হয়ে তার উপর জান্নাতকে ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনারা বুঝেন, জানেন, দেখেন কোরআনুল কারীমের মধ্যে কত কি আছে। আপনারা সূরা ফাতিহার অর্থটা অন্তত পড়েন, সূরা ফাতিহার অর্থ তো অন্তত বুঝেন, দেখেন আপনি কি বলতেছেন। একটা একটা জিনিস দেখেন, একটা ছোট্ট, এই আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগৎ নিয়ে আপনাদের অনেক জানা আছে। আমি একটু ছোট্ট নিয়ে, আমার কাছে একটু মনে হয়, খেয়াল করবেন, এক মুঠি বালি নিবে, বালি, এক মুঠি বালি নেওয়ার পরে অনেক কষ্ট করে ওখান থেকে একটা দানা বের করবে, একটা দানা বের করলেন, একটা তো গুণা গেল একটা, বাকি কতটা আছে এটা কি গুণা সম্ভব? কয়েক লক্ষ কয়েক কোটি হয়ে যেতে পারে, জানি না কত হবে। তবে ছোট্ট একটা উদাহরণ, আপনি যে একটা দানাকে বাছাই করেছেন এটাই হলো পৃথিবী, আর বাকি সৃষ্টিকর্ম, সৃষ্টি জগৎ আপনার হাতের মুঠোয় যতগুলো বালি রয়েছে এগুলোর চাইতে আরো অনেক অনেক বেশি। সুবহানাল্লাহ। শুধু সৌরজগৎ, এই সৌরজগৎ অনেক সৌরজগৎ নিয়ে যে মিল্কি ওয়ে গঠিত, ছায়াপথ, একটা ছায়াপথ বিজ্ঞানীরা এ পর্যন্ত এমন ছায়াপথ, এমন মিল্কি ওয়ে চারশো কোটির সন্ধান পেয়েছে। আল্লাহ। তাহলে আপনি আল্লাহর সৃষ্টি নিয়ে ভাববেন না, আল্লাহর বিধান সম্পর্কে জানবেন না, আল্লাহ রাব্বুল আলামিনের এই অধ্যায় সম্পর্কে জানবেন না, সৃষ্টি নিয়ে জানবেন না, এটা তো হয় না। আল্লাহ রাব্বুল আলামিনকে জানুন, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত সম্পর্কে জানেন। কোরআন কেমনি আসছে, কেন আসছে, কোরআন সম্পর্কে জানেন ইনশাআল্লাহ। এই জন্যই কোরআনের অর্থ বুঝে পড়বেন, ইনশাআল্লাহ আপনার ঈমান বৃদ্ধি পাবে।
ছয় নাম্বার, আল ইকসারু মিনান নওয়াফিল, ভালো কাজ করবেন, বেশি বেশি নফল কাজ করবেন। যত নফল কাজ আছে এই নফল কাজগুলো করার চেষ্টা করবেন। নফল কাজের মধ্যে একটা হলো আস্তাগফিরুল্লাহ বলা। বলেন আস্তাগফিরুল্লাহ, সবাই বলেন আস্তাগফিরুল্লাহ। যদি কেউ আস্তাগফিরুল্লাহ বলে, ও কি গুনাহ করতে যায়? যায় না। তার মানে আপনার যত নফল কাজ আছে, দান খায়রাত, কুরআন তেলাওয়াত, ভালো কাজ, দাওয়াতি কাজ ইত্যাদি, এগুলো করবেন, ইনশাআল্লাহ আপনার ঈমান বৃদ্ধি পাবে। আজকে যে শিরক এবং বিদআতের জয় জয়াকার, এর মধ্যে আপনার ঈমানকে টিকিয়ে রাখার জন্য এই দুনিয়ার যে জৌলুস, দুনিয়ার যে চাকচিক্য, এই আখিরাত বিমুখতা, আখিরাত থেকে যে আমরা বিমুখ, এর মধ্যে আপনার ঈমানকে টিকিয়ে রাখাটা খুব চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জের মোকাবেলায় খবরদার হেরে যাবেন না। চ্যালেঞ্জটাকে গ্রহণ করে ঈমান বৃদ্ধির উপায়গুলো সঙ্গে রাখেন। এটা যেটা শেষ ছয়টা ছয় নম্বরটা বললাম, তা হলো নফল কাজ যত আছে আপনি করেন, যত ভালো কাজ, এটা একটা নফল কাজ, এটা একটা নফল কাজ। এখানে দান করা এটা একটা নফল কাজ, এর সাথে সম্পৃক্ত হওয়া এটা একটা নফল কাজ, ওখান থেকে পায়ে পায়ে হেঁটে এসেছেন এটাও একটা নফল কাজ। যত নফল কাজ আছে এই কাজগুলো করার চেষ্টা করবেন। তারপরে আমি শেষটা বলবো, শেষের আগেরটা। শেষটা হলো, শেষের আগেরটা হলো ভালো মানুষের সাথে থাকা, মুজালাসাতুস সালিহিন, ঈমান বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আলেম ওলামা, ইমাম, মুয়াজ্জিন, খতিব, পরহেজগার, এই সকল ভালো মানুষের সাথে উঠা বসা করবেন, আপনার ঈমান বৃদ্ধি পাবে। ঈমান বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ পাবে। আপনারা ভালো মানুষকে সঙ্গ দিন, ভালো মানুষকে বন্ধুত্ব গ্রহণ করুন, ভালো মানুষের সাথে হাসরের ময়দানে উঠতে পারবেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী বললেন, আনতা মাআ মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবে হাসরে, কিয়ামতে, জান্নাতে অথবা জাহান্নামে। এই কথা ভাবলেই বললেন, আনাস ভাবতেছেন আমার নবী হলেন মুহাম্মদ, আমি তাকে ভালোবাসি, আবু বকর তাকে ভালোবাসি, ওমর আমি তাকে ভালোবাসি, সুতরাং তাদের মতো আমল না করেও জান্নাতে আমি তাদের সাথেই থাকতে পারবো। সুবহানাল্লাহ, কি বুরুজ দেখেন। আর আমরা বেহায়া, নোংরা, নষ্টা এদের সাথে বন্ধুত্ব করি, ওরা নাকি বান্ধবী, এরা নাকি প্রেমের নামে আবার জেনাও করে। আমরা স্বীকৃতি দিই, তিন বছর ভালোবাসা করেছে সুতরাং বিয়ে দিয়ে দাও। ভালোবাসা না বলে জেনা বলবেন, ওরা জেনা করেছে। কারণ দেখা জেনা, হাত দিয়ে ধরা জেনা, কামনা করা জেনা, হাত দিয়ে একসাথে ক্যাম্পাসে চলাফেরা সবই জেনা। তিন বছর প্রেম করে নাই, তিন বছর জেনা করেছে, এগুলো জেনা। সুতরাং শোনেন, আমরা চলে যাব ইনশাআল্লাহ। এখন ভালো মানুষের সাথে থাকে, এই নিয়ে গল্প আছে, আমি আর বলতেছি না। সর্বশেষ ইমানকে বৃদ্ধি করার সর্বশেষ এবং ছোট্ট কৌশল হলো আল বু'দু আনিল মাসিয়া, যত ধরনের গুনাহ আছে গুনাহ থেকে বেঁচে থাকা। পাশেই আপনাদের পরিচিত প্রতিষ্ঠান দারুল হুদা ইসলামিক কমপ্লেক্স, ওই প্রতিষ্ঠানে অন্তত জুমার খুতবা শুনতে যাবেন। প্রতি জুমায় বাংলাদেশের বিশিষ্ট স্কলারকেই আমরা ওখানে খাড়া করি জুমার খুতবায়। ওখানে গেলে কিছু কিছু বক্তব্য শুনতে পাবেন, আপনার ইমানও বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। ইমান, আকীদা, তাওহীদ এই সমস্ত বিষয় নিয়েই বেশি আলোচনা করার চেষ্টা করা হয়। চেষ্টা করি ভালো খতিব, ভালো আলেম, ভালো স্কলার যারা, তাদেরকে আমরা খুতবায় দাঁড় করাই। দারুল হুদা ইসলামী কমপ্লেক্সে গিয়ে খুতবায় অংশগ্রহণ করবেন। যদি এখান থেকে ওখানে যান, যাতায়াত করেন, দীর্ঘ একটা সময় ভালো পথে ব্যয় হলো, অনেক গুনাহ থেকে আপনি বেঁচে থাকতে পারবেন। এখন আপনার এখানে বসে একজন বলতে পারবেন যে আমি বসে বসে গুনাহ করতেছি? কেউ আছেন? তাহলে আলহামদুলিল্লাহ, এই বিশাল চব্বিশ ঘন্টার সময়ের মধ্যে আল্লাহ আমাকে অন্তত দুই ঘন্টা তিন ঘন্টা সময় গুনাহ থেকে মুক্ত থাকার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এইভাবেই মুক্ত থাকবে। মসজিদে যাবেন পাঁচ ওয়াক্ত, দেখবেন গুনাহ আপনার ধারে কাছেও আসবে না। ভালো মানুষের কাছে গিয়ে বসবেন, দেখবেন ওখানে গুনাহ নাই। ইমাম সাহেবের কাছে গিয়ে মাসলা জিজ্ঞাসা করবেন, দেখবেন গুনাহ নাই। আল কোরআনুল কারীম হাতে নিয়ে তেলাওয়াত করবেন, গুনাহ থাকবে নাকি থাকবে না? গুনাহ থাকবে না। গুনার সাথে সম্পর্ক করিয়েন না। এমনি অনেক শয়তানের সঙ্গ দেওয়া হয়েছে, গুনার সাথে সঙ্গ দিয়েন না। সর্বশেষ এবং দশ নম্বর হলো আল বুউদু আনিল মাসিয়াত, যত ধরনের গুনাহ আছে সব গুনাহ থেকে আমরা বিরত থাকি এবং আমরা আমাদের ঈমানকে বৃদ্ধি করি। আল্লাহ তুমি আমাদের সবাইকে শিরক মুক্ত ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করো, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আকুলু মা তাসমাউন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।